মৃত্যুকে যারা ভয় পায় মৃত্যু তাদেরকে ডাকে, মৃত্যুকে যারা বুকে টেনে নেয় বাঁচতে তারাই জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল সন্তান এডভোকেট আব্দুস সালাম পিন্টু দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট বাকশালী শেখ হাসিনার কারাগারে কারাবরণ থাকাকালীন পরবর্তীতে আজকে বিচার বিভাগের স্বাধীনতার মাধ্যমে যে রায় হয়েছে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার খালাসের মাধ্যমে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের নেতা এবং সাবেক মন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির কারণে আজকে মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপি কর্তৃক এই আনন্দ মিছিলে উপস্থিত আছেন 6 নং মির্জাবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক সফল জাতীয় পুরস্কার চেয়ারম্যান জননন্দিত জনতা মোহাম্মদ আব্দুল মালেক সাহেব। এখানে আরো উপস্থিত আছেন মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির বারবার নির্বাচিত সাবেক সফল বিপ্লবী সভাপতি জননন্দিত জনতা হাফেজ মোহাম্মদ জওয়াদ আলী সরকার সাহেব সহ আরও উপস্থিত আছেন মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সফল সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা জালালউদ্দিন সহ বিএনপি ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল এবং সর্বস্তরের নেতৃবৃন্দ সকলকে জানাই টাঙ্গাইলের লৌহ মানব এডভোকেট আব্দুস সালাম পিন্টু এবং মধুপুর ধনবাড়ির মা মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন এক মাঘে যেমন শীত যায় না, তেমনি দুঃসময় সব সময় থাকে না। দীর্ঘ 17 বছর পরে আল্লাহ তাআলার ইশারায় যদি অ্যাডভোকেট সালাম পিন্টুর মুক্তি হতে পারে, ইনশাআল্লাহ মধুপুর ধনবাড়ি বিএনপির ষড়যন্ত্রকারীরা যে ষড়যন্ত্র শুরু করেছিল সেই ষড়যন্ত্র ইতিমধ্যে নস্যাৎ হতে শুরু করেছে। যে বাংলাদেশে 10টি বিভাগের মধ্যে 9টি বিভাগের কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি গঠন করার নেতৃত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং অচিরেই ঢাকা বিভাগের কমিটি গঠন করার জন্য সিনিয়র একজন নেতাকে দায়িত্ব দেওয়া হবে এবং টাঙ্গাইল জেলা বিএনপির কমিটি 2-3 মাসের মধ্যে ভেঙে যাবে। তাই আমি বলতে চাই, যারা এদিক সেদিক বিএনপির নামধারী লেবাস ধারণ করে ষড়যন্ত্র করছেন তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আগামী 2-3 মাসের মধ্যেই টাঙ্গাইল জেলা বিএনপির একটি কমিটি হবে, আর সেই কমিটি হবে টাঙ্গাইলের লৌহ মানব এডভোকেট আব্দুস সালাম পিন্টুর নেতৃত্বে।
পিন্টুর নেতৃত্বে যে কমিটি হবে, সেই কমিটিতে মধুপুর ধনবাড়িতে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর সাথে যারা রয়েছে, অ্যাডভোকেট মোহাম্মদ আলীর সাথে যারা মিটিং মিছিল করেন, তারাই নেতৃত্ব আসবেন। তাই দয়া করে আপনারা বিভ্রান্ত না হয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে মোহাম্মদ আলীর সাথে কাজ করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, মধুপুর ধনবাড়ির মামাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মধুপুর উপজেলা বিএনপির সহসভাপতি।